যুগে যুগে আমাদের এই পৃথিবীতে অনেক জিনিয়াস মানুষের আবির্ভাব হয়েছে কিন্তু আমরা শুধু এবং সব গিয়েছি অথচ আমরা কখনো দেখিনি আসলে তাদের কথা বলার স্টাইল কেমন ছিল তো চলুন আজকের এই ভিডিওতে এই জিনিয়াস মানুষদের সম্পর্কে জানা যাক এবং তাদের ভয়েস শোনা যাক আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যাডাল্ফ হিটলার পৃথিবীর ইতিহাসে অন্যতম দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন অ্যাডাল্ফ হিটলার মূলত তার কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল এবং তিনি একসাথে ষাট লক্ষ ইহুদিদের মেরেছিলেন তার জীবনকাল হল আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো সাল পর্যন্ত ব্রুসলি পুরো পৃথিবীর বেস্ট মার্শাল আর্টিস্ট ছিলেন তিনি তার ফাইটিং গতি এতটাই ছিল যে মুভি শুটিং এর সময় তার অ্যাকশন সিন গতির গতি চব্বিশ পার সেকেন্ড স্লো মোশন করে দেওয়া হতো না হলে তা মানুষের চোখে ধরাই পড়তো না তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান মার্শাল আর্টিস্ট আলবার্ট আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি ছিলেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তিনি এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি তার জীবনে কখনো ভুল করেননি আলবার্ট আইনস্টাইনের দেয়া সূত্র ছাড়া আজও বিজ্ঞান তার গবেষণায় অচল তার জীবনকাল ছিল আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন জার্মান নাগরিক তার জীবনকাল ছিল আঠারোশো উন সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এবং তিনি একজন ব্রিটিশ নাগরিক ছিলেন তার ভিডিও এখন মানুষ এনজয় করে মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম ব্যক্তি ছিলেন মহাত্মা গান্ধী তার জীবনকাল ছিল আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত অহিংস আন্দোলনের জন্য গোটা বিশ্বই তাকে শ্রদ্ধা করে মূলত তিনি পেশায় ছিলেন একজন ইন্ডিয়ান লয়ার আর বিশেষ করে তিনি গরিব মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছেন আই রিগার্ড এ সোলজার দো মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসন ছিল একজন বিখ্যাত সিঙ্গার এবং ডান্সার আর তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি 100 বছর বাঁচতে চেয়েছিলেন এ কারণে প্রতিদিন ডাক্তাররা তার পুরো বডি চেকআপ করত কিন্তু মাত্র 50 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন why would i wanna fight shout play me i'm a black নিকোলা টেসলা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একজন বিজ্ঞানী ছিলেন নিকোলা টেসলা মূলত তার আবিষ্কারের ফলে পুরো বিশ্ব জুড়ে আজ অল্টারনেটিং কারেন্ট ঘরে ঘরে পৌঁছে গিয়েছে তার জীবনকাল ছিল আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক Without the need of coal, oil, gas, or any other fuel. বক্সার মোহাম্মদ আলী পুরো বিশ্বের একজন দুর্ধর্ষ বক্সার ছিলেন মোহাম্মদ আলী তার জীবনকাল ছিল 1942 সাল থেকে 2016 সাল পর্যন্ত আমেরিকার মতো দেশে তিনি কালেমা পরে মুসলমান হয়েছিলেন আর এই বিষয়টি নিয়ে পুরো আমেরিকা তোলপার হয়ে গিয়েছিল 1964 সালে বাইশ বছর বয়সে খ্রিস্টান ধর্ম ছেড়ে তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন জোসেফ স্টালিন আধুনিক অর্থনীতির ইতিহাসে জোসেফ স্টালিন একজন শাসক অর্থনীতিবিদ ছিলেন তার জীবনকাল ছিল 1878 সাল থেকে 1953 সাল পর্যন্ত জোসেফ স্টালিনের কাছে আনুমানিক প্রায় 7.5 ট্রিলিয়ন ডলার সম্পদ ছিল আর তিনি ছিলেন সেই সময় সোভিয়েত ইউনিয়নের রাজা তিনি মারোস বিজওয়াত কুরসাজিন মাদার তেরেসা সারা বিশ্বের কাছে অতি পরিচিত একজন নারী ছিলেন মাদার তেরেসা মূলত তিনি ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী এবং খ্রিস্টান ধর্ম প্রচারক তার জীবনকাল ছিল ১৯১০ দশ থেকে উনিশশো সাল পর্যন্ত সবার কাছে তিনি মাদার তেরেসা নামে পরিচিতি পেলেও তার আসল নাম ছিল মেরি টেরিজা মাদার তেরেসাকে একজন ভারতীয় হিসেবে মনে করা হলেও তার জন্মস্থান ছিল মেসিডোনিয়াতে I personally am most unworthy. আব্রাহাম লিংকন আমেরিকার ইতিহাসে শ্রেষ্ঠ প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিংকন তার জীবন কাল ছিল আঠারোশো সাল থেকে আঠারোশো সাল পর্যন্ত আঠারোশো সালে তিনি আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট হয়েছিলেন নাওয়ান বল পেলে পেলে ছিলেন একজন ব্রাজিলিয়ান বিখ্যাত ফুটবলার তার জীবনকাল ছিলেনোনা আর্জেন্টিনার একজন কিংবদন্তী ফুটবলার ছিলেন দিয়াগো ম্যারাডোনা উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত বিশ্বকাপের মানুষের কাছে সবচেয়ে বড় ছিলেন দিয়াগো ম্যারাডোনা তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত আর্জেন্টিনার মানুষ এখনো ম্যারাডোনাকে ফুটবলের গড হিসেবে মনে করে বব মারলে বব মার্লে ছিলেন তৃতীয় বিশ্ব থেকে উঠে আসা প্রথম সুপার স্টার সত্তরের দশকের দিকে শ্রোতা দর্শকদের মাতিয়ে রেখেছিলেন তিনি বলা হয়ে থাকে বব মারলের গানে এমন কিছু ছিল যা শ্রোতাদেরকে তার দুঃখ কষ্ট ভুলিয়ে দিত তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন জামাইকান সিঙ্গার

সাদ্দাম হুসাইন সাদ্দাম হুসাইন ছিলেন ইরাকের প্রেসিডেন্ট উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত তিনি ইরাকের রাষ্ট্রপতি ছিলেন তবে তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত দুই সালে তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছিল থমাস এরিসন থমাস এরিসনই সেই ব্যক্তি যিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন এই কারণে আমেরিকার ইতিহাসের শ্রেষ্ঠ উদ্ভাবক হলেন থমাস এডিসন শুধু বৈদ্যুতিক বাতি বললে ভুল হবে তার আবিষ্কারের মধ্যে রয়েছে গ্রাম ভিডিও ক্যামেরা এবং পৃথিবীর ইন্ডাস্ট্রিয়াল গবেষণাগার তার জীবনকাল ছিল আঠারোশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত white as snow, and everywhere that Mary went, the lamb was sure to go. রানী দ্বিতীয় এলিজাবেথ ইতিহাসের যে কয়েকজন নারী শাসককে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে তাদের মধ্যে রানী দ্বিতীয় এলিজাবেথ অন্যতম ব্রিটিশ সাম্রাজ্যকে আধুনিকায়নের পাশাপাশি দ্রুতগামী পৃথিবীর সঙ্গে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি ইংল্যান্ডে দ্বিতীয় এলিজাবেথ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত without losing the best to স্টিভ জবস বিশ্বের প্রযুক্তির জগৎ বদলে এক পুরুষের নাম হচ্ছে স্টিভ জবস বর্তমানে পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ মোবাইল ফোন হচ্ছে আইফোন যার প্রতিষ্ঠাতা হলেন স্টিভ জবস তার জীবনকাল ছিল 1955 সাল থেকে 2011 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক 5 months ago পাবলো পিকাসো পাবলো পিকাসো সর্বকালের সবচেয়ে জনপ্রিয় চিত্রশিল্পীদের মধ্যে একজন তিনি প্রায় বিশ হাজারের মতো শিল্পকর্ম সৃষ্টি করেছেন তার জীবনকাল ছিল আঠারোশো একাশি সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তার জন্মস্থান স্পেনে হলেও তিনি মৃত্যুবরণ করেছেন ফ্রান্সে আলেকজান্ডার বেল পৃথিবীর বিখ্যাত একজন আবিষ্কারক হলেন আলেকজান্ডার বেল সর্বপ্রথম টেলিফোন আবিষ্কার করেছিলেন তিনি তার জীবনকাল ছিল সাল সাল থেকে আল কাপন পৃথিবী বিখ্যাত একজন ভয়ঙ্কর

কুখ্যাত এই ব্যক্তি। এছাড়াও তিনি ছিলেন একজন ভয়ানক তার জীবনকাল ছিল উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক ম্যারি কুরি পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি বিজ্ঞানের দুটি শাখায় নোবেল পুরস্কার পেয়েছিলেন মানে পদার্থ বিজ্ঞান ও রসায়নে তার জীবনকাল ছিল আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তবে তিনি পোল্যান্ডে জন্মগ্রহণ করলেও মৃত্যুবরণ করেছেন ফ্রান্সে তার জীবনকাল ছিল তার অসাধারণ খেলার জন্য পুরো বিশ্বের মানুষ তাকে এক নামে চিনত দুই হাজার বিশ সালে একটি মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছেন তিনি পৃথিবীর ইতিহাসে অনেক জিনিয়াস মানুষের আবির্ভাব হয়েছে যাদের নাম সারা জীবন ইতিহাসে পাতায় লেখা থাকবে তবে এর মধ্যে সকলের ভয় সংগ্রহ করা পসিবল না কারণ উনিশ শতকের আগে যে জিনিয়াস মানুষের পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের ভয়েস রেকর্ড করা সম্ভব হয়নি কারণ সেই সময় কোন রকম মাইক্রোফোন আবিষ্কার হয়নি তবে আমি চেষ্টা করেছি যে বিখ্যাত মানুষদের নিয়ে সব সময় আলোচনা হয় তাদের নিয়ে কথা বলার তবে এর মধ্যে যদি কোনো জিনিয়াস মানুষ বাদ করে যায় মানে যাদের ভয়েস ইন্টারনেটে রয়েছে তাহলে তা আপনি কমেন্ট করে জানাবেন এন্ড পরবর্তীতে আমি আবার তাদেরকে নিয়ে একটি অন্য ভিডিও বানানোর চেষ্টা করব আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী